হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে অনেকের মনেই প্রশ্ন জাগতে শুরু করেছে NSAP অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের মাধ্যমে যে ভাতাগুলি দেওয়া হয়ে থাকে, old age pension, widow pension এবং ডিসেবিলিটি পেনশন, অর্থাৎ বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, যে তিনটি ভাতা কেন্দ্রীয় সরকারের মাধ্যমে রাজ্য এবং কেন্দ্র যৌথভাবে দিয়ে থাকে, সেটি কিন্তু বিগত 2 থেকে 3 মাস ধরে বেনিফিশিয়ারিরা টাকা পাচ্ছে না তাদের অ্যাকাউন্টে। এটি কিন্তু রাজ্য সরকারের যে নিজস্ব পেনশন জয় বাংলা জয় জোহারের মাধ্যমে দেওয়া হয়ে থাকে, এক ছাতার তলার মাধ্যমে যে সমস্ত পেনশনগুলোকে একত্রিত করে দেওয়া হয়ে থাকে, সেটি কিন্তু নয়। এই যে NSAP Pension, সেটি কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে মিলিতভাবে দিয়ে থাকে, আর সেই পেনশনের টাকা কিন্তু রাজ্যের বেনিফিশিয়ারিরা পাচ্ছে না বিগত 2 থেকে 3 মাস ধরে। তাদের নানা অভিযোগ, নানা প্রশ্ন, তাহলে কি আমরা আর পেনশন পাবো না? আমাদের কি পেনশন বন্ধ হয়ে গেছে? আর বন্ধ না হলে কিভাবে পাবো? কোথায় কিভাবে যোগাযোগ করতে হবে, কি করতে হবে, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, রাজ্য সরকার জয় বাংলা জয় জোহারের মাধ্যমে মানবিক ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা অনেক অনেক দপ্তরের মাধ্যমে দিয়ে থাকে, আর সেগুলিকে এক ছাতার তলায় নিয়ে এসে যে প্রকল্পের নাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে সেটি হলো জয় বাংলা জয় জোহার প্রকল্প। কিন্তু আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে NSAP অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, কেন্দ্র এবং রাজ্য যে যৌথভাবে ভাতাগুলি দিয়ে থাকে সেই ভাতাগুলি কেন পাচ্ছে না সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে আমাদের চলে আসতে হবে nsap.nic.in এই অফিসিয়াল পোর্টালে। এখানে আসার পরই আমরা এরকম একটি হোম পেজ পেয়ে যাব। আমি লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি এই হোম পেজে চলে আসতে পারবে। এখানে আসার পরই নিজের স্টেট সিলেক্ট করে নিতে হবে। আমি আমার স্টেট সিলেক্ট করে নেব। মূলত আমরা দেখব কেন বেনিফিশিয়ারিরা ভাতা পাচ্ছে না, তার যে পোর্টাল, তার যে প্রোফাইলটি অর্থাৎ তার যে অ্যাকাউন্টটি সেটি অ্যাক্টিভ আছে কিনা সেটি আগে আমরা দেখব। তারপর অল সেন্টার স্কিম, এখানে আমরা হাত দেবো না, যে কোনো একটি সিলেক্ট করে নেব। আমরা সিলেক্ট করব উইডো পেনশন অর্থাৎ বিধবা ভাতা, সেটি সিলেক্ট করব। এরিয়া রুরাল, শহর না গ্রামীণ, আমরা গ্রামীণ সিলেক্ট করব। তারপর আমরা ক্যাপচা দেব। ক্যাপচা দেওয়ার পর আমরা সাবমিট করে দেবো। তারপর আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসব। দেখতে পাচ্ছ সমস্ত ডিস্ট্রিক্ট চলে এসছে। আমি আবার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। আবার নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসব। আসার পর নিজের ব্লক সিলেক্ট করে নেব। তো বন্ধুরা, সেই সঙ্গে বলে রাখি, ঠিক এই প্রসেসেই কিন্তু আপনি আপনার বার্ধক্য ভাতা সেই সঙ্গে প্রতিবন্ধী ভাতাটাও কিন্তু এইভাবেই চেক করে নিতে পারবেন। যেভাবে আমি বিধবা ভাতাটা চেক করছি ঠিক এইভাবেই চেক করে নিতে হবে। এরপর আবার নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো, নিজের পঞ্চায়েত সিলেক্ট করে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হরিশরা পঞ্চায়েতে যতগুলি বিধবা ভাতার বেনিফিশিয়ারি আছে তাদের সমস্ত লিস্ট কিন্তু চলে এসছে। তাদের যে এই যে প্রথমেই যে নাম্বারটি স্যাংশন অর্ডার নাম্বার, এই নাম্বার দিয়েই কিন্তু দেখে নিতে হবে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে অ্যাক্টিভ আছে কি না, না বন্ধ হয়ে গেছে। অ্যাক্টিভ থাকলে কোনো রকম কোনো ফিনান্সিয়াল বা কোনো সমস্যার কারণে কিন্তু সেই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা যাচ্ছে না, আগামী দিনে কিন্তু সেই সমস্ত বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হবে যদি অ্যাক্টিভ থাকে। আর যদি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনাকে খুব দ্রুত নিকটবর্তী ব্লকে গিয়ে আপনার নির্দিষ্ট ডকুমেন্ট নিয়ে গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে, তারপরে পুনরায় সেটিকে অ্যাক্টিভ করতে হবে। তো বন্ধুরা যদি আপনি কোনো ব্যক্তিকে খুঁজে না পান এখান থেকে এক এক করে, তাহলে যে সার্চ অপশন আছে এখানে নাম দিয়ে কিন্তু খুঁজে নিতে পারবেন। তো আমি এই পূর্ণিমা ঘোষ এই অ্যাকাউন্টটিতে হাত দেবো। বন্ধুরা দেখে নিতে পারছো আমরা সেই বেনিফিশিয়ারি কিন্তু প্রোফাইলে চলে এসেছি, স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ দেখানো আছে। খুব দ্রুত যে বকেয়া টাকা আছে মাস ধরে কিন্তু বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু যে সকল বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা বেনিফিশিয়ারিরা আছে তাদের যে প্রশ্ন, তাদের প্রশ্ন দূর করার জন্য নিজের মোবাইল ফোন থেকে এইভাবেই কিন্তু চেক করে নিতে হবে যে আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ আছে কিনা। যদি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আর যদি ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে কিন্তু খুব দ্রুত আপনাকে নির্দিষ্ট ডকুমেন্ট নিয়ে নিকটবর্তী পঞ্চায়েত থেকে শুরু করে আপনাকে ব্লকে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু সমস্যা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল প্রসেস। আপনাদের যে প্রশ্ন, আপনাদের যে সমস্যা তা কীভাবে সমাধান করতে হবে তার সমস্ত প্রশ্নের উত্তর স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিলাম। এইভাবে নিজের মোবাইল ফোন থেকে আপনার বাড়ির বা আপনার পাশের বাড়ির কোনো বেনিফিশিয়ারি যদি থেকে থাকে তাহলে তার যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তার প্রোফাইলটি এইভাবে কিন্তু দেখিয়ে দিতে পারবেন। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।